রবিবার নদিয়ার কৃষ্ণনগরের দেবনাথ হাই স্কুলে অনুষ্ঠিত হল ওয়েস্ট বেঙ্গল স্কুল অ্যান্ড মাদ্রাসা ক্লার্কস অ্যাসোসিয়েশনের দ্বিতীয় জেলা সম্মেলন। মূলত 10 দফা দাবি নিয়ে এদিনের সম্মেলন অনুষ্ঠিত হয়। অ্যাসোসিয়েশনের উল্লেখযোগ্য দাবির মধ্যে রয়েছে প্রমোশনের ব্যবস্থা, বেতন স্কেল বৃদ্ধি, অশিক্ষক কর্মী শব্দবন্ধের পরিবর্তে মর্যাদাপূর্ণ নামকরণ এবং উচ্চশিক্ষিত কর্মীদের শিক্ষক ও লাইব্রেরিয়ান পদে নিয়োগের সুযোগ। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, সারা রাজ্যে প্রায় 5000 কর্মী বর্তমানে যুক্ত রয়েছেন। আগামী 20 ও 21 সেপ্টেম্বর মুর্শিদাবাদের লালবাগে অনুষ্ঠিত হবে অ্যাসোসিয়েশনের রাজ্য সম্মেলন। এদিনের সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস সহ জেলা ও রাজ্য নেতৃত্বরা। কর্মীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তাদের ন্যায্য দাবি সরকার মেনে নিচ্ছে না। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এবার দাবি না মানলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। নদিয়ার কৃষ্ণনগর থেকে স্টিং নিউজের রিপোর্ট।
আমরা সারা রাজ্যে প্রায় 5000 কর্মী আছে। আমরা আমাদের যে সংগঠন, সেই সংগঠন থেকে নানান দাবি দাওয়া তুলে ধরছি। আজকে আমাদের মন্ত্রী সাহেব এসেছিলেন, ওনার সামনে ব্যাপারটা বুঝিয়েছি আমরা। আমরা আগামী দিনে আমাদের দাবি দাওয়া নিয়ে আরো আন্দোলন তীব্র থেকে তীব্রতর করে তুলব। আমাদের আগামী 20 এবং 21 তারিখে লালবাগ মুর্শিদাবাদে আমাদের রাজ্য সম্মেলন রয়েছে, সেখানে আমাদের সব দাবি দাওয়াগুলো আমরা রাজ্যে পাঠাচ্ছি। আর আমাদের দাবি দাওয়া যদি এর পরবর্তীকালে না শোনায়, তাহলে আমরা আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর করব। এতদিন আমরা সরকারের পক্ষে আছি, এখন অবধি সরকারের বিরুদ্ধে আমরা একটা কথাও কোনোদিন বলিনি, বরং সাহায্য করেছি। যখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকে যাবে, তখন আমাদের বক্তব্য আমরা বলতে শুরু করব। আমাদের রিকোয়েস্ট যাতে মমতাদি যেন আমাদের এই বিষয়টা ভালো করে দেখেন।
আমাদের 10 দফা দাবি আছে।
আমাদের যে 10 দফা দাবি আছে, তার মধ্যে আমাদের হচ্ছে, আমরা যেমন একটা স্কেলে একটা স্কুলে চাকরি করতে করতে সারা জীবন শেষ, 30 বছর চাকরি করলো একই স্কেল, একই চেয়ার, সেটা আমাদের দাবি দেওয়া যে আমাদের প্রমোশনাল ব্যবস্থা করতে হবে, আমাদের পে ব্যান্ড চেঞ্জ করতে হবে, আমাদের যে নামটা অশিক্ষক বলা হয়, এই অশিক্ষক ব্যাপারটা বন্ধ করে আমাদের একটা সুস্থ সুন্দর একটা নাম দিতে হবে, যেমন অফিস অ্যাসিস্ট্যান্ট বা স্কুল অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ, এই ধরনের নামগুলো দিতে হবে। আর ডিএল মুড, আমাদের প্রমোশন হয় কোনো জায়গা নেই। আমরা চাইছি যে আমাদের যারা উচ্চতর শিক্ষা যোগ্যতা রয়েছে, তারা যাতে টিচার এবং লাইব্রেরিয়ান পদে তাদের প্রমোশন দেওয়া হয়, সে ব্যবস্থা করতে হবে।
আমাদের গ্রেড পে 3600 টাকা করার দাবি রাখছি আমরা।
আমার নাম সমীর কুমার শিকদার, আমি নদিয়া জেলার সম্পাদক এবং রাজ্য কমিটির আমি সহসভাপতি।
আমাদের আজকে আমরা এই নদিয়া জেলার দ্বিতীয় যে করণিক সম্মেলন, ওয়েস্ট বেঙ্গল স্কুল আর মাদ্রাসা ক্লার্কস অ্যাসোসিয়েশন, সেই করণিক যে জেলা সম্মেলন, সেখানে আমরা এখানে যোগ দিয়েছি। আমাদের অনেক দাবি আছে, তার মধ্যে মূলত হচ্ছে আমাদের শিক্ষাগত যোগ্যতা সেই 17 দশক থেকেই মাধ্যমিক যোগ্যতা করে রাখা হয়েছে, যেটা আমাদের এখনকার যে আমাদের কাজ, স্কুলে যে কাজ করতে হয় স্কুল আর মাদ্রাসাতে, সেই কাজের যে সামঞ্জস্যপূর্ণ হয় কাজের সঙ্গে, হ্যাঁ, সেখানে আমাদের শিক্ষাগত যোগ্যতাটা অবিলম্বে মানে এনহ্যান্স করানো দরকার, অর্থাৎ মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক যোগ্যতা এবং কম্পিউটার প্রশিক্ষিত হিসেবে বিবেচনা করা দরকার। আর আমাদের প্রমোশন এলডিসি থেকে ইউডিসি প্রমোশন রাখা দরকার, অথবা 8, 16 এবং 25 যে ক্যাশ আছে, ক্যারিয়ার অ্যাডভান্সমেন্ট সিস্টেম, এই ক্যারিয়ার অ্যাডভান্সমেন্ট সিস্টেমে আমাদেরকে আনা দরকার। এবং আমাদের ডেজিগনেশন যে ক্লার্ক আছে, আমরা মনে করি যে ক্লার্ক না হয়ে আমাদের ডেজিগনেশনটা স্কুল এবং মাদ্রাসা অ্যাসিস্ট্যান্ট হিসেবে বিবেচনা করা হয়েছে। এগুলো হচ্ছে আমাদের মূলত দাবি। তার সঙ্গে আছে ওডিএল মাধ্যমে বিএড করে স্কুল সার্ভিস কমিশন এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষায় আমাদের জন্য ক্লার্কদের জন্য 10% সংরক্ষণ রাখা এবং ওয়েস্ট বেঙ্গল এবং আমাদেরকে আমাদের হেলথ স্কিমের আওতায় আনা, পদোন্নতির সুবিধা রাখা, এগুলো আমরা আমাদের দাবি হিসেবে আমরা বিবেচনা করি এবং এই লক্ষ্যে আমরা সংগঠিত বা একত্রিত হচ্ছি এবং আমাদের বিভিন্ন জেলায় সম্মেলন হচ্ছে। সম্মেলনের মাধ্যমে আমরা আমাদের দাবি দেওয়া সরকারের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবো।
এরপরে যদি পরে যদি কোনো সঙ্গে ইয়ে না হয়, সুরাহা না কি করবে? এরপরে যদি সুরাহা না হয় কি করবে?
হ্যাঁ, আমরা অবশ্যই সরকারের কাছে আমরা দাবি জানাবো, যে না হয় তাহলে আমাদের যে আমাদের জনসন অবস্থান আন্দোলন এগুলো তো আমাদের চলবেই, তার সঙ্গে আমরা উচ্চ আদালতে যাওয়ার কথা এগুলো আমরা বিবেচনা করবো।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ মিত্র।
আপনি?
আমি General Secretary, West Bengal School and Madrasa Clerks Association.
থেকে উচ্চ মাধ্যমিক স্তর করে যাতে আমাদের স্কেলটা 41 টাকা, 4100 থেকে 37,600 টাকা করা হয় এবং গ্রেড পে 36 টাকা করা হয়। প্রাথমিক শিক্ষকরা যে স্কেল পান, আমরা 2016-র আগে তাই পেতাম, কিন্তু সরকার প্রাইমারি শিক্ষকদের দেখেছেন, কিন্তু আমাদের সেই অবহেলার পথে রেখেছেন। আমাদের স্কেলটা আজও পর্যন্ত চেঞ্জ করা হয়নি। আমরা মান্ধাতার আমল থেকে যে স্কেল পেতাম, বর্তমানে সেই স্কেলটা পাই। আমাদের প্রধান দাবি এটাই যে আমাদের গ্রেড পে 36 টাকা করে যেন পেমেন্ট স্কেল 4100 থেকে 37,600 টাকায় করে নিয়ে আসা হয়। আর 8, 16, 25 বছর যেটা অন্য সরকারি কর্মীরা পেয়ে থাকে, সেটা যেন আমাদের করা হয়। এটাই আমাদের প্রধান দাবি।
আপনার নাম?
আমার নাম বিনোদ দাস, নদিয়া জেলা সভাপতি এবং বর্তমান রাজ্য কমিটির সদস্য।
ডিপার্টমেন্টের মন্ত্রী। আমার দপ্তর থেকে অনেকেই বিভিন্ন জায়গায়, ভারতবর্ষের বাইরে বিভিন্ন জায়গায় তাদেরকে পাঠানো হয় এবং পাঠানোর পরে তারা এসে আমাদের কাছে সেখানকার আজকে ইতিবৃত্তগুলো আমার কাছে জানান এবং তারা জানান যে এই অবস্থায় আমাদের এখানে যে লক্ষ্মীর ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, সেটা কিন্তু আজকে চীন দেশ, পাশের দেশ, 170 কোটি মানুষের বসবাস, তারা বলে আজকে আমরা অবাক হয়ে যাই যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এমন একজন আজকে মুখ্যমন্ত্রী, যিনি পশ্চিমবাংলার সমস্ত বাড়িতে বাড়িতে মহিলাদের পর্যন্ত আজকে ব্যবসায়িক ক্ষেত্রে তাদেরকে নামিয়ে নেওয়ার জন্য যে ব্যবস্থা আজকে তাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছে লক্ষ্মীর ভান্ডারের নামে, তাতে কিন্তু আমরা মনে করেছি এটাই প্রকৃতভাবে দরকার। আমরা কিন্তু তার কাছ থেকে শিক্ষা নিয়েছি। এটা গর্বের ব্যাপার আমাদের যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মুখ্যমন্ত্রী হয়ে আজকে সব থেকে বেশি অত বড় একটা রাষ্ট্র, 170 কোটি মানুষের বসবাস, সেইখানে দাঁড়িয়ে তাদের কিন্তু হৃদয় জয় করে নিয়েছেন। এর থেকে বড় জিনিস আর কোথাও হতে পারে না। এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় বিষয়। আপনাদের তার জন্যই বলছি, আমাদের প্রত্যেকের আজকে শিক্ষার ব্যবস্থা নিয়ে সব থেকে বেশি যাদের দরকার, সেখানে কিন্তু আমাদের কেউ বলতে পারে না যে আমাদের বিভিন্ন বিদ্যালয়ে বিদ্যালয়ে সব থেকে বেশি শিক্ষকের সঙ্গে কর্মচারী ভাই বোনদের জন্য সব থেকে বেশি আগুয়ান ভূমিকা যদি মমতা বন্দ্যোপাধ্যায় পালন করে থাকেন, তাদেরকে পূর্ণভাবে সহায়তা করবার জন্য আপনাদের কাছে আবেদন করছি। সংগঠন।